শ্রী শ্রী গুরবে নমঃ। আর বেশি দেরি নেই, এই মাসের 29 তারিখে শনি ট্রানজিট করছে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে। ফলে মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হচ্ছে আর সিংহ এবং ধনু রাশির ঢাইয়া শুরু হচ্ছে। ফলে মার্কেটে এবং বিশ্বজুড়ে সাতমুখী রুদ্রাক্ষ কেনার হিড়িক পড়ে গেছে। হ্যাঁ, আমি কখনো বলছি না সাতমুখী রুদ্রাক্ষ উপকার দেবে না, নিশ্চয়ই খাঁটি সাতমুখী রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করে তাহলে শনির সাড়ে সাতিতে তার যে অস্থির অবস্থা তৈরি হবে, শনির ঢাইয়াতে যে অস্থির অবস্থা তৈরি হবে, তার থেকে সে অনেকাংশে মানসিক শান্তি পাবে সাতমুখী রুদ্রাক্ষ থেকে। একদম ঠিক কথা। কিন্তু সবাইকে এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এই ব্যাপারে কিন্তু কেউ কোনো কথা বলছেন না যে সবাই কি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, ইনফ্যাক্ট সবাই কি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এই ব্যাপারে কিন্তু সবাই চুপ। কিন্তু আমি এটা জানাতে চাই, রুদ্রাক্ষ তো ধারণ করবেন খুব ভালো কথা, রুদ্রাক্ষ কোনমুখী রুদ্রাক্ষ কি উপকার দেয় সেটা আগে জানার দরকার। আমি সেই লিস্টটা আপনাদের একবার পড়ে শোনাই। দেখুন, একমুখী রুদ্রাক্ষ আধ্যাত্মিক উন্নয়ন ঘটায়। একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আধ্যাত্মিক উন্নয়ন ঘটায়। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য শান্তি আসে। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য শান্তি আসে। তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ক্রোধ প্রশমিত হয়। তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ক্রোধ প্রশমিত হয়। চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে একাগ্রতা বৃদ্ধি পায়, বিদ্যা ও বুদ্ধি বিকাশ ঘটে। চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে একাগ্রতা বৃদ্ধি পায় এবং বুদ্ধি এবং বিদ্যার বিকাশ ঘটে। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তা ধ্যানে সহায়ক হয়। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তা ধ্যানে সহায়ক হয়। ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে দুশ্চিন্তা নিরসন হয়। ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে দুশ্চিন্তা নিরসন হয়। আর সাতমুখী রুদ্রাক্ষ, যেটির ব্যাপারে এখন বিশেষ চর্চা চলছে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, যেহেতু 29শে মার্চ ট্রানজিট করছে শনি, তার জন্য সেখানে সাতমুখী রুদ্রাক্ষ যে উপকারটা করে সেটা হলো মানসিক শান্তি এবং স্থৈর্য দান করে। সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মানুষের মানসিক শান্তি ও স্থৈর্য দান করে সাতমুখী রুদ্রাক্ষ।
আটমুখী রুদ্রাক্ষ, আটমুখী রুদ্রাক্ষ বিঘ্ন থেকে মুক্তি দেয়। আটমুখী রুদ্রাক্ষ বিঘ্ন থেকে মুক্তি দেয়। নয়মুখী রুদ্রাক্ষ সাহস ও শক্তি বর্ধন করে। আর নয়মুখী রুদ্রাক্ষ সাহস ও শক্তি বর্ধন করে। দশমুখী রুদ্রাক্ষ নেতিবাচক আবহ থেকে মুক্তি দেয়। দশমুখী রুদ্রাক্ষ নেতিবাচক আবহ থেকে মুক্তি দান করে। এগারোমুখী রুদ্রাক্ষ শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে। এগারোমুখী রুদ্রাক্ষ শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে। বারোমুখী রুদ্রাক্ষ সিদ্ধান্ত গ্রহণে দূরদর্শিতা দান করে। বারোমুখী রুদ্রাক্ষ সিদ্ধান্ত গ্রহণে দূরদর্শিতা দান করে। তো এই হলো বিভিন্ন কতমুখী রুদ্রাক্ষের কি উপকারিতা তা বিশদভাবে আমি আপনাদের বললাম। এবার সবাই কি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, যে প্রশ্নটা প্রথমে করেছিলাম? না, ভালো করে শুনে নিন, রুদ্রাক্ষ ধারণ করতে সবাই পারে না। রুদ্রাক্ষ শুধুমাত্র তারাই ধারণ করতে পারেন যারা নিয়মিত সাত্ত্বিক আহার করেন, সাত্ত্বিক চিন্তা ভাবনা যাদের, সাত্ত্বিক আহার যারা করেন, অর্থাৎ পরিপূর্ণ নিরামিষ আহার যারা করেন এবং চিন্তা ভাবনাও যাদের সাত্ত্বিক, তারাই শুধুমাত্র রুদ্রাক্ষ ধারণের উপযোগী। মদ, মাংস ইত্যাদি গ্রহণ করলে রুদ্রাক্ষ কোনো কাজে দেয় না, বরঞ্চ রুদ্রাক্ষের যে উপকারিতা তা ধীরে ধীরে বিনষ্ট হয়ে যায়, আর ওই রুদ্রাক্ষ কোনো কাজে আসে না। এই কথাটা ভালো করে জেনে নিন, নোট it down, যে মদ এবং মাংস যদি আপনি গ্রহণ করতে থাকেন, যদি মদ মাংস থেকে আপনি দূরে না সরে যান, যদি আপনি বর্জন না করেন আমিষ আহার এবং পানীয়, মানে নেশাগ্রস্ত ভয় মানুষের যে পানীয় গ্রহণ করলে, সেগুলো যদি আপনি গ্রহণ মানে ত্যাগ না করেন, বর্জন না করেন, তাহলে দোহাই দয়া করে রুদ্রাক্ষের অপমান করবেন না, কেননা এটা কিন্তু মহাদেবের আশীর্বাদ পুষ্ট, এটা ছেলে খেলার বিষয় নয়। তাই রুদ্রাক্ষ ধারণ করার আগে আগে নিজের সাত্ত্বিক আহার গ্রহণ করা শিখুন, প্র্যাকটিস করুন। Everything is possible. Practice করা শুরু করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করা, সাত্ত্বিক চিন্তা ভাবনা গ্রহণ করা। তাহলে কি হবে, আপনি রুদ্রাক্ষ ধারণের উপযোগী হবেন। দেন আপনি রুদ্রাক্ষ ধারণ করুন, কোনো আপত্তি নেই। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।